যে যখনই ডেঙ্গু বাড়তে থাকে তখন আমরা লাফালাফি করি, হইচই করি, নানা রকমের কার্যকলাপ দেখায় পাবলিকের কাছে। কিন্তু যদি গোড়ার থেকে আমার পদক্ষেপগুলো নেওয়া থাকে বা আমরা প্রত্যেকেই সচেতন হই, তাহলে আশা করি যে এটা ওই ডেঙ্গুর প্রকোপটা, সংক্রামকটা কমবে। মৃত্যুর সংখ্যা কম সেটা কোনো কমপ্লাসেন্সির বিষয় না, এটা আল্লাহর রহমত যে মৃত্যুর সংখ্যা কম। কিন্তু সংক্রামক যে হচ্ছে এইটাই হচ্ছে আমাদের চিন্তার বিষয়, ওইদিকে আমাদের বেশি নজর দিতে হবে। এবং সেটার জন্য দুটো দরকার, একটা হচ্ছে যে পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, লার্ভাসাইডের মেডিসিন দেওয়া, ফগিং করা ইত্যাদি, পরিষ্কার করা ইত্যাদি দৈনন্দিনভাবে। আর আরেকটা হচ্ছে জনগণের সচেতনতা। আমরা স্টাডি করে দেখছি যে তিন দিন চার দিন পরে যখন পেশেন্ট ক্রিটিক্যাল হয়ে যায় তখন আর ঢাকার আশপাশ থেকে নিয়ে আসা হয়। এবং দেখবেন যে স্টাডি করলে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যে আপনার ডাটাটা পাবেন যে ছয়জন যদি মারা যায় তাহলে একজন হয়তো ঢাকার অথবা একজনও ঢাকা সিটির না, বাইরের থেকে বেশিরভাগই পেশেন্টগুলো ক্রিটিক্যাল অবস্থায় আসছেন। তো এই জায়গায় পৌঁছবার আগ পর্যন্ত বাসার একটা দায়িত্ব যে প্রথম দিনে জ্বর হলেই যেন তাকে, বাচ্চাকে বা যেই হোক তাকে ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসা হয়, ডেঙ্গু ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসা হয়। ওই ফ্লুয়েঞ্জা, হালকা একটু জ্বর, ঠান্ডা লেগেছে, এগুলো বলে যেন আমরা এই ডেঙ্গুর সময়, ডেঙ্গুর সিজনে এগুলো যেন আমরা নেগলেক্ট না করি বা হালকাভাবে না নিই। হালকা একটু জ্বর হলে আমরা যেন ডাক্তারের কাছে, ডেঙ্গু ডাক্তারের কাছে নিয়ে যাই। আর আপনাদের একটা বড় দায়িত্ব হচ্ছে যে আজকে আপনারা সবাই এখানে আসলেন, কিন্তু মাঝে সাঝে যদি আপনার যে ইনভেস্টিগেটিভ জার্নালিজম আছে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যদি আপনারা প্রথমেই কাউন্সিলরকে ধরেন যে আপনার এলাকায় অপরিচ্ছন্ন কেন, তাহলে কাউন্সিলরও তৎপর হবে এবং দেখা যাবে যে ধাপে ধাপে ক্লিনার যিনি তাকেও মাঠে পাওয়া যাবে। যেমন আজকে দেখলাম ঝাড়ুর ধরন দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটু আগে ঝাড়ু দেওয়া হয়েছে। তো তাহলে ওই এক বছর পরে মন্ত্রী সাহেব আসবেন, সেই দিন কেন সাজগোজ, সারা বছর কেন আমরা সাজগোজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি না? এই কালচারটা অলরেডি পরশু দিন বারোটা টিম করা হয়েছে, প্রত্যেকটি টিমে চারজন পাঁচজন করে আসে, তারা প্রত্যেকটি আইটেম অনেকে যেন যে যেগুলো দেখার বিষয় তারা সারা শহরে দেখে বেড়াচ্ছেন। নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার আশেপাশে এদিকে, আর ওদিকে চট্টগ্রাম, তার আশেপাশে যেসব জায়গায় তোমার ডেঙ্গু প্রবণ সেই সব জায়গাতে এই টিম করা হয়েছে। অলরেডি তারা গত পরশু থেকে কাজ করছে, পেপারেও আসছে, প্রিন্ট মিডিয়াতেও আসছে, তুমি হয়তো ঠিকমতো ফলো করতে পারোনি। তো এনিওয়ে বি আপডেটেড এবং হেল্প করো, জনগণের সচেতনতা তৈরি করো আর কি, যাতে জনগণ এই ব্যাপারে সচেতন হয়। এটা দ্বিপাক্ষিক, একজনের পক্ষে সম্ভব না, অফিসারদের পক্ষেও সম্ভব না যে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে করবেন। সেই জন্য আমাদের ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ আছেন, কাউন্সিলর সাহেবরা আছেন, ওনাদেরকেও আমি আজকে বললাম যে আপনারা শুধু অফিসে যাবেন আর বাসায় থাকবেন তাহলে তো হবে না। আপনার দায়িত্ব তো হচ্ছে সিভিক অ্যামেনিটিস যেটাকে বলে, মানুষের যে সেই যে প্রয়োজনগুলো সেগুলো আপনারা দেখবেন, পরিষ্কার রাখা, পরিবেশ ভালো রাখা ইত্যাদি ইত্যাদি। সেগুলো আপনারা যদি বাসায় বসে থাকেন তো দেখতে পারবেন না। আর শুধু মিটিং করলে মিটিং করলে তো হবে না। আপনার এই এটাই হচ্ছে মূল কাজ। আর যেহেতু ওনার সঙ্গে আমার আগে থেকে পরিচয়, আমি ওনাকে একটু ওই শক্তভাবে বলেছি, তো উনিও মাইন্ড করেন, মাইন্ড করেছেন তো? না না আচ্ছা। তো সুতরাং সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। আর আমি ঘটনাচক্রে আসলাম যখন দেখলাম যে সংক্রামকটা বেশি হচ্ছে, কালকে পরশুদিন নয়শো ক্রস করে গেছিল, যেটা খুবই অ্যালার্মিং। এটা একেবারে নামিয়ে আনতে হবে যে জিরো অনেকে যেন যে সংক্রামক। আমরা সব জায়গাতে বলে থাকি জিরো টলারেন্স, অমুক তমুক ইত্যাদি। তো এই জায়গাতে আমি আপনাদের সকলকে বলছি, আপনাদেরকেও বলছি যে আপনারাও সচেষ্ট থাকবেন, আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন যাতে উপর থেকে নিচ পর্যন্ত খবরটা আমরা নিতে পারি। আমি তো এলাকা ঘুরবো না, কিন্তু আমি টেলিভিশনে দেখব যে কোথায় কি হচ্ছে। সুতরাং আপনাদের একটা বড় দায়িত্ব পাবলিককে সচেতন করা, আর যারা দায়িত্বে আছে তাদেরকেও সচেতন করা যে এখানে গ্যাপ হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ।